শুভ সকাল। আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বের হতেই দেখলাম মাছ দাদা মাছ নিয়ে আসছে। তো দেখো মাছ দেখে পছন্দ হলো মাছ, তাই মাছগুলো কিন্তু কিনে নিলাম। পাঁচশো গ্রাম বাটা মাছ কিনেছি আর এই আড়াইশো গ্রামের মতো ওই মানে রুই মাছের একটা পিস নিয়ে নিয়েছি। যেহেতু মেয়ে বাটা মাছ খেতে পারবে না, তার জন্য আমি নিয়েছি মেয়েটার খাবার জন্য। তো এই মাছটাকে আমি তিন পিস করে নেবো। তো আমার মেয়ে আর আমার ননদের মেয়ে কিন্তু ওদেরকেই দেবো, আর আমরা এই বাটা মাছগুলো খাবো। সত্যি সকালবেলা ঘুম থেকে উঠে মাছের মুখটা কিন্তু দেখে ফেললাম। কথায় বলে মাছের মুখ দেখলে নাকি দিনটা ভালো যায়। তো জানি না আমার আজকের দিনটা কিন্তু কেমন যাবে। তো চলে এসেছি কলতলায়, দেখো এসেই কিন্তু মাছগুলো কাটতে বসলাম। উনান থেকে ছাই তুলে নিয়ে দেখো বসে পড়লাম মাছটা কাটার জন্য। ভীষণ ঠান্ডা লাগছে এই সকালবেলা, কিন্তু ঘুম থেকে উঠে মাছ কাটতে গেলে ভীষণ কষ্টকর হয়ে যায় আমার পক্ষে। তো ঘুম থেকে উঠে আমি কিন্তু হাঁটতে গিয়েছিলাম, বাড়ি এসে মাছটা কিন্তু কিনলাম। এখনও কিন্তু বাসন মাজা হয়নি, জামা কাপড় কাচাকাচি হয়নি, কিছুই হয়নি। তো মাছগুলো কেটে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো বরমশাই দোকানটা খুলে দোকানে বসে বসে আটাটা মেখে নিচ্ছে। যেহেতু আমি মাছ কাটতে গিয়েছিলাম, তো ও দেখো আটাটা মাখিয়ে নিয়ে চলে গিয়েছে ফুচকা ভাজতে। আর আমি দেখো তাড়াতাড়ি একটু ভাতটা বসিয়ে নিয়েছি, যেহেতু মানে একটা গ্যাসে এত কিছু রান্না হবে, দেরি হবে, যেহেতু আমি দোকান সামলাতে সামলাতে রান্নাটা করব। তো এমনিতেই ঘরের কাজগুলো সারতে সারতে দেরি হয়ে গিয়েছে। তো মাছটা কাটার পরে আবার আমি বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, কাচাকুচি করে তারপরে বসলাম রান্নার জোগাড় করতে। তো দেখো আমার দিদি দিদিমা হচ্ছে গিয়ে এনে দিয়েছে এই পুঁই বিটুলি আর কিছু সবজি এনে দিয়েছে। তো পুঁই বিটুলিটা এনে দিয়েছে, আমাকে বলেছিল চিংড়ি মাছ দিয়ে রান্না করে ওনাকে দেওয়ার জন্য। তো আজকে চিংড়ি মাছ পাইনি, তো শুকো মাছ দিয়ে আজকে রান্না করবো। আর এই দেখো বাটা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে কড়ার মধ্যে দেখো মাছগুলো এক এক করে কিন্তু ভেটে ভেজে নিচ্ছি। তো দেখো এটা হচ্ছে কি ওই যে রুই মাছের দাগা, ওই তিন পিস মতো হয়েছিল, এক পিস রেখে দিয়েছি ফ্রিজে। বরমশাই বললো ওটা মেয়ের জন্যে থাক, কাল সকালবেলা যদি না মাছ আনতে না পারি, আমাদের হয়তো ডাল বা কোনো নিরামিষ তরকারি রান্না হলো, মেয়েকে কিন্তু ওই মাছটা দিয়ে দেবো। তো দেখো মাছগুলো ভেজে আলু টমেটো দিয়ে একদম ধনিয়া পাতা দিয়ে মাখো মাখো একটা তরকারি বানিয়ে নিলাম। আর ওই ওই বিটুলির তরকারিটা বানিয়ে নিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি যেহেতু দোকানে মানে কাস্টমার ছিল, আর মানে দেখাতে পারিনি। তো মেয়েকে দেখো ভাত খাইয়ে দিচ্ছি। মেয়ে ছিল মায়েদের বাড়িতে, ওকে জোর করে আনলাম। আজকে কিন্তু স্নান করেনি, মেয়ের নাকি ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর গায়ে হাত দিয়ে দেখলাম হালকা হালকা জ্বরও রয়েছে। তাই ভাবলাম থাক, ওর আজকে স্নান করতে হবে না, মুখ হাত পায়ে জল দিয়ে দিয়েছি। তো তারপর দেখো ওকে জোর করে ভাত খাওয়াতে বসলাম। ও একদমই ভাত খেতে চাইছে না, জোর করে ওকে বুঝিয়ে বাঝিয়ে গল্প শুনিয়ে তারপরে ওকে ভাত খাওয়াচ্ছি। আর একদিকে দেখো আমিও ভাত খাচ্ছি, কারণ সকাল থেকে আজকে টিফিন করার সময় পাইনি, ভীষণ খিদে লেগে গিয়েছে। তো ননদ নন্দাইরা আছে, ওদেরকে রান্না করার পর ভাত তরকারি সব কিন্তু ধরে দিয়ে এসেছি। যেহেতু এই ঘরটার মধ্যে একদমই ছোট জায়গা, সবাই বসে খেতে পারবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই মাত্রই আমি দেখো রেডি হয়ে চলে এসেছি ডাক্তার দেখাতে। ভীষণ গড় ভিড় হয়েছে।
তো চারটের মধ্যে এসে পৌঁছালাম, তার সত্ত্বেও ভিড় হয়েছে। আর আমি একা আসিনি, দিদিমাকেও নিয়ে এসেছি, যেহেতু দিদিমার ভীষণ শরীর খারাপ। তো দেখো রাস্তার ধারেই বসে রয়েছি, কারণ ডাক্তারখানাটা রাস্তার ধারেই একদম। আর এই দেখো এটা হচ্ছে আমাদের শেরপুর বাজার। তো আমরা রয়েছি শিরাকোল রোডের দিকে, এখানে ডাক্তার দেখাতে আসি। আর এই দেখো গাড়ি যাচ্ছে, সবসময় এদিক থেকে গাড়ি যায়। তো দেখো মানে এই যে ডাক্তারখানাটাই গরিব দুঃখীদের পক্ষে ভীষণ উপকার। প্রথম না ষাট টাকা নিত, তারপর একশো টাকা, এখন না দেড়শো টাকা নিয়ে নিয়ে হয়ে গিয়েছে। তো আমি জানি না, জানো তো বাড়ি থেকে দেড়শো টাকা নিয়ে এসেছিলাম। তো তারপরে দেখলাম তাকিয়ে যে দেড়শো টাকাই করে মানে ফি হয়ে গিয়েছে, মানে ওষুধ দিয়ে দেড়শো টাকা নেবে। তো আমার সঙ্গে আমার দিদাও এসেছে, ভাগ্যিস আমার কাছে মানে আরও এক্সট্রা দুশো টাকা ছিল, তার জন্য গাড়ি ভাড়া আর ওনার মানে ফিটাও দিতে পেরেছি, মানে ম্যানেজ করতে পারলাম। তো সবসময় যখন বাইরে বেরোতে হয় কিছু টাকা কিন্তু এক্সট্রাই নিয়ে যেতে হয়। হঠাৎ এসে দেখলাম কিন্তু একদম একশো টাকা থেকে দেড়শো টাকা হয়ে গিয়েছে। তো ছিল বলে ম্যানেজ করলাম, না হলে কিন্তু হয়তো একজন ডাক্তার দেখাতাম, আমি কিন্তু দেখাতে পারতাম না। তো যাই হোক ছটার মধ্যে বাড়ি চলে এলাম। এসে দোকান খুলে দেখো ভীষণ ঠান্ডা লেগেছে। তো এসেই দোকান খুলেই আমি দেখো ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। আর দেখো মানে শরীরটা খুবই ভীষণ খারাপ, তো তার জন্য হাত পা মানে ঘাড় ভীষণ যন্ত্রণা করছে, তার জন্য ডাক্তারটা দেখাতে গিয়েছিলাম। তো এদিকে দেখো বাড়ি এসে দেখো ওই ফ্রিজের মধ্যে অল্প একটু ডাল বাটা ছিল, আর আমি এসে তাড়াতাড়ি করে গরম জলে অল্প ডাল ভিজিয়ে দিয়েছিলাম। তারপর মিক্সিতে পেস্ট করে নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আজকে ভাবলাম রসবড়া বানাবো। আজকে রবিবার, তো বাবা এসছে বাড়িতে। তো বাবার না এই যে পিঠে বানিয়েছিলাম বাবার খাওয়া হয়নি, তো তার জন্য বানাচ্ছি। আজকে দেখো মানে তেলটা না অল্প পরিমাণ হয়ে গিয়েছে, তো অল্প পরিমাণেই দিয়ে বানাচ্ছি বড়াগুলো। তো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে কিন্তু তুলে নিচ্ছি মচমচে করে। বাইরেটা একদম ক্রাঞ্চি আর ভেতরটা ভীষণ তুলোর মতো নরম। তো তারপর বানাবো জানো তো ওই যে একটা বেগুন কেটে রেখেছিলাম গোল গোল চাকচাক করে, অল্প বেগুনিও ভেজে নেবো। যেহেতু দেখো বাজারে গিয়েছিলাম, ভাবলাম আসার সময় কিছু তেলে ভাজা কিনে নিয়ে আসবো, সবাইকে দেবো। তো পয়সা না ছিল না, যেহেতু ওই যে ডাক্তারের ফিটা বেড়ে গিয়েছে। তো ঘরে এসেই দেখো বেসন দিয়ে আর বেগুন দিয়ে বানিয়ে নেব। তো কিনতে আর পারিনি জানো তো। আর বরমশাই আমি বাইরে কোথাও গেলে ও ভাবে যে ওর জন্য আমি সিঙাড়া বা চপ কিনে এনে রেখে দেবো, তো সেটা আর হলো না বলে আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি। তো তারপর দেখো রসবড়াগুলো আমার রসবড়ার জন্য বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তো রসটা এবার রেডি করে নিচ্ছি। বানিয়ে ওই যে কড়ার মধ্যে এটা আমি মেপে দিইনি, আন্দাজ মতো দিয়েছি। আর তিনশো গ্রাম চিনি দিয়ে দেখো তেজপাতার এলাচ দিয়ে একটা শিরা বানিয়ে নেবো। তারপর রসবড়া ওই পাঁচ মিনিট মতো ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে রসবড়াটা তৈরি হয়ে যাবে। তো আমি এভাবে রসবড়াটা বানিয়ে থাকি। তো এই নিয়ে দু তিনবার বানাচ্ছি, তো বেশ ভালোই হয়। গুড় যেহেতু ছিল না, এক কিলো গুড় আনা হয়েছিল, তো সবটাই শেষ হয়ে গিয়েছে। তো আগে আমি পিঠের সময়ও বানিয়েছিলাম রসবড়া, তো সেই রসবড়াগুলো না বাবার খাওয়া হয়নি বলে বানাচ্ছি। আর না রস গুড় ছিল না, গুড় শেষ হয়ে গিয়েছে। এখন দেখো রসটা ফুটে গিয়েছে, আর এখন দেখো বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো সব রসটা কিন্তু টেনে একদম নরম হয়ে যাবে। দেখো রসবড়াগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। কেমন হয়েছে রসবড়াটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও, মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিওগুলো কিন্তু শেয়ার করি, দোকান সামলে, মেয়ের সামলে, সমস্ত কিন্তু কিন্তু ম্যানেজ করে তারপরে কিন্তু ভিডিও শেয়ার করি। কিছু কিছু দিন তো ভিডিও তোলার সময়ই পাই না, এতটা মানে সকাল থেকে কাজের চাপ থাকে। যেহেতু কী বলো তো, আমি যদি শুধু সংসারের কাজ করতাম তাহলে সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারতাম। এমন এমন সময় মানে সব সময় কাস্টমার আসতেই থাকে দু একটা করে, তো সেই সময় না হয়তো ভিডিও বানানোর জন্য ফোনটা হাতে নিলাম, তো তারপর দেখছি ওই যে ডাকছে দোকানে, তো ভিডিওটা বন্ধ করে আমাকে কিন্তু তাকে মাল দিতে যেতে চলে যেতে হচ্ছে। আবার এসে কিন্তু ভালো লাগে না ক্যামেরাটা মানে অন করার। তো যাই হোক, সব কিছু ম্যানেজ করে ভিডিওটা বানিয়ে থাকি। তো তারপর দেখো আমি বেগুনিগুলোকে ভেজে নিয়ে তো ননদ ননদেরকে দিয়ে এসেছি। তারপর বরমশাই বাড়ি চলে এসছে। তো দোকান থেকে কিছু খুচরো পয়সা হয়েছিল আর ফুচকার কিছু পয়সা আমাকে না এই যে কুমড়োর ভান্ডারটা কিনে দিয়েছে। আমি এই ভান্ডারটার মধ্যে কিছু পাঁচ টাকার কয়েন ফেলি, যাতে ভবিষ্যতের জন্য আমরা কিছু পয়সা রাখতে পারি। অসুখ বিসুখ তো থাকতেই পারে। আর এমনকি দেখো এমনি শুধু টাকা পয়সা নিয়ে কিন্তু রাখা যায় না, সেই টাকা পয়সাগুলো কিন্তু খরচা হয়ে যায়। ভান্ডারের মধ্যে থাকলে ভান্ডার থেকে কিন্তু বের করতে পারি না, টাকাটা কিন্তু থাকে। এইভাবেই কিন্তু আমি এই কিছু কিছু মানে দোকানের সামর্থ্য অনুযায়ী কুড়ি টাকা তিরিশ টাকা করে ভান্ডারে ফেলে থাকি। তারপর কিছু দশ টাকার কয়েন ছিল, এই আম ভান্ডারটার মধ্যে ফেলে দিলাম। তো যাই হোক দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করতে পারবো না, বাবা এসেছিলো, বাবাকে রসবড়া বেগুনি দিয়ে দিয়েছি, বাবা বাড়ি চলে গিয়েছে। আজ তো আবার ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।